আমি চাই আমি একবার শহীদ হই, আবার আমি জিন্দা হই, আবার শাহাদাতের মৃত্যুবরণ করি, আবার আমাকে জিন্দা করে দেওয়া হোক, আমি আবার আল্লাহর জন্য জীবন দেব। যতবার আমি জীবন পাবো, প্রতিবার আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আমার জীবনের সফলতা। খাতা মুড়ি দিয়ে ঘুমিয়ে থেকো না, তুমি উঠে এসো, হকের আওয়াজ বুলন্দ করো, আল্লাহু আকবারের স্লোগান দাও। তুমি যখন মাঠে দাঁড়িয়ে যাবা, দেখবা তোমার পিছনে আল্লাহর পক্ষ থেকে গায়েবী মদদের মিছিল শুরু হয়ে গেছে। আওয়াজ তোলো, তোমার অধিকারের কথা বলো, হকের ঝান্ডা নিয়ে মাথা উঁচা করো, দেখবা সব চোরের দল পালানোর পথ খুঁজে পাবে না। আর আল্লাহর শক্তি যখন কারো সঙ্গী হয়ে যায়, পৃথিবীর কোন শক্তি তাদের অগ্রাভিযান রুখে দেওয়ার সাধ্য রাখে না। সাহস করে, হিম্মত করে কদম উঠাও, আল্লাহর পানে পথ চলতে আরম্ভ করো, হকের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হতে শুরু করো, হকের মশাল জ্বালতে শুরু করো। তোমার সাধ্য এবং সামর্থ্য নিয়ে যখন তুমি পথ চলবা, যত বাধাই আসুক না কেন, সমস্ত বাধা উপেক্ষা করে তোমাকে মঞ্জিল পর্যন্ত পৌঁছানো আল্লাহর জিম্মাদারি হয়ে যায়। যে সত্যকে নিয়ে তোমাকে দাঁড়াতে হবে, হিম্মত করে সামনে অগ্রসর হতে হবে। তুমি যখন কিছু দূর পথ অগ্রসর হবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবী মদত তোমার শামিলে হাল হবে।